আজকে আলোচনা করব বসিরহাট লোকসভা, যেখানে সন্দেশখালী ইস্যু ছিল। বসিরহাট ষাটটি লোক বিধানসভার মধ্যে বিজেপি একটি আসনে লিড পায় এবং টিএমসি ছটি এবং কংগ্রেস জিরো এবং আইএসএফও এখানে জিরো আসনে লিড পায়। বসিরহাট লোকসভা প্রথম বিধানসভায় এখানে হিঙ্গ হিঙ্গলগঞ্জ বিধানসভা, এখানে টিএমসি ভোট পায় একানব্বই হাজার সাতশো চোদ্দো, বিজেপি ভোট পায় একাশি হাজার দুশো সাত, আইএসএফ ভোট পায় ছাব্বিশ হাজার দুই হাজার ছশো পঁচানব্বই এবং কংগ্রেস সিপিএম ভোট পায় সাত হাজার একশো নব্বই। এখানে তৃণমূল কংগ্রেস লিড পায় দশ হাজার পাঁচশো সাত ভোটের নিয়ে লিড নিয়ে এগিয়ে থাকে। তারপরের বিধানসভা বসিরহাট দক্ষিণ, এখানে টিএমসি ভোট পায় এক লাখ দশ হাজার একশো বিরাশি, বিজেপি ভোট পায় পঁচানব্বই হাজার একশো উনষাট, আইএসএফ ভোট পায় এগারো হাজার তিনশো তিরিশ, সিপিএম ভোট পায় বারো হাজার একশো উনত্রিশ। এখানে তৃণমূল কংগ্রেস পনেরো হাজার তেইশ ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। তারপরে বিধানসভা বসিরহাট উত্তর, এই বিধানসভায় টিএমসি ভোট পায় এক লাখ চৌত্রিশ হাজার এক লাখ এক লাখ চৌত্রিশ হাজার পাঁচশো বাষট্টি, বিজেপি ভোট পায় একান্ন হাজার ছশো সাত, আইএসএফ ভোট পায় একুশ হাজার নশো একানব্বই, সিপিএম ভোট পায় বাইশ হাজার পাঁচশো চুয়াত্তর। এখানে এখানে টিএমসি হলো বিরাশি হাজার নশো পাঁচপান্ন ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। তারপরের বিধানসভা হলো সন্দেশখালী বিধানসভা, এখানে টিএমসি ভোট পায় সাতাশি হাজার চারশো পঁচাত্তর, বিজেপি ভোট পায় পঁচানব্বই হাজার আটশো বাষট্টি, আইএসএফ ভোট পায় সাত হাজার পাঁচশো ছেষট্টি, সিপিআই ভোট পায় তিন হাজার আটশো পঁচিশ। এখানে বিজেপি লিড পায় আট হাজার তিনশো সাতাশি ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা মিনাখা বিধানসভা, এখানে টিএমসি ভোট পায় এক লাখ বাইশ হাজার নশো সাতান্ন, বিজেপি ভোট পায় একান্ন হাজার সাতশো উননব্বই, আইএসএফ ভোট পায় পঁচিশ হাজার দুশো চার, সিপিএম ভোট পায় পাঁচ হাজার ছশো পঁচিশ। এখানে টিএমসি একাত্তর হাজার একশো আটষট্টি ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে এবং বিশাল একটা লিড নিয়ে থাকে এই আসনে। তারপরে বিধানসভা হারোয়া বিধানসভা, এখানে টিএমসি ভোট পায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার তিনশো ছাপ্পান্ন, বিজেপি ভোট পায় চৌত্রিশ হাজার দুশো পঁয়ত্রিশ, আইএসএফ ভোট পায় চৌত্রিশ হাজার তিনশো পঁয়ষট্টি, সিপিআই ভোট পায় সাত হাজার চারশো সত্তর।
টিএমসি এখানে লিড পায় এক লাখ দশ হাজার নশো একানব্বই ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। তারপরের বিধানসভা হলো বাদুড়িয়া বিধানসভা। এখানে টিএমসি ভোট পায় এক লাখ নয় হাজার দুশো ছিয়ানব্বই, বিজেপি ভোট পায় আটান্ন হাজার সাতশো চুয়াত্তর, আইএসএফ ভোট পায় বিশ হাজার দুশো একাশি, সিপিএম ভোট পায় আঠারো হাজার সাতশো আটানব্বই। টিএমসি এখানে প্রায় পঞ্চাশ হাজার পাঁচশো বাষট্টি ভোটের লিড নিয়ে এবং বিশাল একটা ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে এই বিধানসভায়। দুই হাজার চব্বিশ সালের লোকসভায় বসিরহাটে এখানে খলিলুর ইসলাম, এখানে তিনি ভোট পান আট লাখ তিন হাজার আট লাখ তিন হাজার সাতশো বাষট্টি, তার শতকরা বান্ন পার্সেন্ট তিনি ভোট পান। বিজেপি ভোট পান ভোট পান রেখা পাত্র, তিনি ভোট পান চার লাখ সত্তর হাজার দুশো পনেরো, তিনি তিরিশ পার্সেন্ট ভোট পান। আইএসএফ তিন নম্বরে থাকে, এখানে তিনি ভোট পান এক লাখ তেইশ হাজার পাঁচশো আট পার্সেন্ট ভোট পান। সিপিআই ভোট পায় সাতাত্তর হাজার আটশো নিরানব্বই, তিনি ভোট পান পাঁচ পার্সেন্ট। টিএমসি এখানে তিন লাখ তেত্রিশ হাজার পাঁচশো সাতচল্লিশ ভোটে জয়লাভ।